Hello friends, welcome back to my channel Easy Eats and vlog. আজ আমি নিয়ে এসেছি শুক্তো রান্না। তোমরা সবাই শুক্তো রান্না করো, কিন্তু আমি কিভাবে রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। প্রথমে জিরে আর পাঁচফোড়নটা আমি হালকা করে ভেজে নেব। ভেজে এটা গুঁড়ো করে নেব। আমি ঘরোয়া পদ্ধতিতে রান্না করছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। প্লিজ ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। কমেন্ট করে সাবস্ক্রাইব করলে সাবস্ক্রাইব দেব। প্রথমে বড়িটা ভেজে নিলাম। এটা আমার বাড়ির তৈরি বিউলির ডালের বড়ি। তারপর তেল দিয়ে সজনে ডাঁটা ভেজে নেব। হালকা লাল করে ভেজে নিচ্ছি। অনেকেই সবজিগুলো আলাদা আলাদা করে ভাজে, কিন্তু আমি রান্না দেখাই খুব কম তেলে কিভাবে টেস্টি রান্না করা যায়। তো সেই জন্য আমি আলাদা করে সবজিটা ভেজে নেব না। দেখো আমি কিভাবে করছি। হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এইবার ওই তেলের মধ্যে করলাগুলো ভেজে নেব। নুন দিয়েছি হালকা করে, ওটাও হালকা লাল ভেজে নেব। করলাগুলো ভেজে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দেব জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দেব। এরপর প্রথমে আলুটা ভেজে নেব। আলুটা একটু হালকা লাল করে ভেজে নেব। সব সবজি ভাজার সময় আমি একটু করে নুন দিয়ে দিচ্ছি, তাই পরে যখন নুনটা দেব তখন টেস্ট করে নুনটা দেব। হালকা করে আলুটা ভাজা হলে আমি একে একে সবজিগুলো দিয়ে নেড়ে ভেজে নেব। এরপরে কয়েক টুকরো গাজর দিলাম।
আমি যতদূর জানি যে শুক্তোতে প্রায় সব রকম আনাজই দেওয়া যায়, তো তার মধ্যে আমরা কয়েকটা আনাজ বেছে নিয়ে দিই। এটা হচ্ছে রাঙা আলু, এটাও একটু ভেজে নেব। এই রান্নাটা আমি আমার মাসির কাছ থেকে শিখেছিলাম। ওনার হাতের রান্না আমার ভীষণ ভালো লাগতো। তো উনি যখন দাঁড়িয়ে রান্না করতেন আমি দেখতাম, তো সেটাই আজকে মনে করে তোমাদের সাথে শেয়ার করছি। আমার মাসি ঠিক এইভাবেই রান্না করতো। তো রাঙা আলু ভাজা হয়ে যাবার পর আমি বেগুন আর সিমটা দিয়ে দিলাম। সব সবজি নাড়ার সময় অল্প করে নুন দিচ্ছি পাটে পাটে, তাই শেষকালে বেশি আর নুন দিতে হবে না। তো আনাজগুলো নেড়ে নেবার পর আমি আদা বাটা, জিরে বাটা আর রাঁধুনি বাটা একসাথে দিয়ে দিলাম। এইগুলোকেও নিয়ে ভালো করে ভেজে নেব। আনাজগুলো কিন্তু খুব ফ্রাই না হলেও হালকা করে ভাজা হয়ে গেছে। এরপরে দেব জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হলুদ গুঁড়ো। অল্প জল দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপর জল দিয়ে সেদ্ধ করে নেব। এরপর ডাঁটা, করলা আর বড়ি ওইগুলো দিয়ে দেব, দিয়ে চাপা দিয়ে দেব। আর শেষকালে দিয়ে দিলাম কলা। হালকা সেদ্ধ হয়ে যাবার পর দুধ দিলাম। অনুষ্ঠান বাড়িতে এটা পুরোটাই দুধেই রান্না হয়, কিন্তু আমরা যেহেতু বাড়িতে খাওয়া দাওয়া করব তাই এইভাবেই আমি করলাম। শুক্তোটা আমার সেদ্ধ হয়ে গেছে। এইবার আমি দিয়ে দেব সর্ষে বাটা। আমার মাসি ঠিক এইভাবেই রান্না করত। তারপর দিয়ে দেব গরম মশলার গুঁড়ো।
তারপর দেব ঘি। এখানে কিন্তু সব সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার লাস্ট ফিনিশিং চলছে। ঘি দেওয়া হয়ে গেল। দুধ দিয়ে দেওয়ার পর ঝোলটা বেশ মাখা মাখা হয়ে যাবে। আর একটু জল জল রেখে নামাতে হবে, নইলে বড়িতে সব জল টেনে নেবে। তো এর সবশেষে দিয়ে দিলাম সেই ভেজে রাখা গুঁড়ো মশলাটা, জিরে আর পাঁচফোড়ন। রান্না কমপ্লিট। এই দেখো আমি প্লেটে সার্ভ করেছি, এই রকম দেখতে হয়েছে এই যে রান্নাটা। প্লিজ ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো। টাটা।